চৌকাতে চামড়া,
এমএলএ কোটার বহু পয়সা পাওয়া যায়, তার একাংশ আমাদের এলাকায় কোনো কাজ করেনি।
বিজেপির দালাল, তাদেরকে আমরা কোনোদিন আর ভোট দিব না।
ওই যে যারা টুপি মাথায় দিয়ে এসে নানান রকম ভাঁটা মারা কথা বলে আশা আকাঙ্ক্ষা দিয়েছে।
2021 সালে আইএসএফ কে ভোট দিয়েছিলাম, কিন্তু তিনি ভোট নিয়ে সেখান থেকে তানার আর দেখা পাচ্ছি না।
ওই আব্বাস আর নওশাদ সিদ্দিকীর বিজেপির দালাল, ওই দালালগুলোর জন্য আজকে এই দেশে এত অশান্তি। আমাদের গ্রামে আগে এত অশান্তি ছিল না, যতটা অশান্তি এখন শুরু হয়েছে।
আপনারা তার কাছ থেকে কি কি উন্নয়ন পেয়েছেন?
কোনো কাজই পায়নি।
জিরো উন্নয়ন তো করেইনি, বরঞ্চ উন্নয়নের পরিবর্তে আমাদের মধ্যে অশান্তি, বিশৃঙ্খলা এই সমস্তগুলোকে আরো বাড়িয়ে দিয়ে গেছে।
উনি একজন অপদার্থ, মাদুলি বিক্রি করা ছাড়া ওনার কোনো কাজ নেই।
যদি মুসলিম হয়ে থাকেন তাহলে একটু শিক্ষা অর্জন করার চেষ্টা করেন, এটাই আপনাদের কাছে বেটার অপশন। আপনার দুনিয়াও ভালো হবে, আখেরাতও ভালো হবে।
চৌকাতে চামড়া, চৌকাতে চামড়া।
আপনারা এই মিছিলটাকে ভালো করে লক্ষ্য করেন, এর ভিতরে ভোটার আইডি কার কার আছে। স্লোগানটা শুনলেন, শওকাতের চামড়া তুলে দেবো আমরা। মিছিলটাকে ভালো করে লক্ষ্য করে দেখেন, এর ভিতরে ভোটার আইডি কার কার হতে পারে। এদের আসল পরিচয় আমি আপনাদেরকে ভিডিওর শেষে দিয়ে দিচ্ছি, কিন্তু তার আগে ভাঙড়ের কিছু জ্ঞানী মানুষদের ভিডিও আপনাদেরকে দেখাতে চাই। আইএসএফকে নিয়ে তাদের কি মতামত আছে এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। আর যাদের ভিডিও আমি দেখাবো অধিকাংশ সবাই তারা আইএসএফ কে ভোট দিয়েছিল।
দাদা, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী আজ 4.5 বছর অতিক্রান্ত, ভাঙড়ের মানুষের জন্য কি কাজ করেছে?
এ পর্যন্ত নওশাদ সিদ্দিকী ভাঙড়ের উন্নয়নমূলক কোনো কাজই করেনি। একজন এমএলএ বহু করণীয় থাকে, এমএলএ কোটার বহু পয়সা পাওয়া যায়, তার একাংশ আমাদের এলাকায় কোনো কাজ করেনি আজ পর্যন্ত।
বিজেপির দালাল, তাদেরকে আমরা কোনোদিন আর ভোট দিব না, আর সারা জীবন।
2021-এ ওই যে যারা টুপি মাথায় দিয়ে এসে নানান রকম ভাঁটা মারা কথা বলে আশা আকাঙ্ক্ষা দিয়েছে, সেসব কিচ্ছু করি না 4-5 বছরে, তাদের পাত্তাই পাওয়া যায়।
2021 সালের ভোটে সবাই আইএসএফ কে ভোট দিয়েছিলেন, কিন্তু আইএসএফ কি উন্নয়ন করেছে?
2021 সালে আইএসএফ কে ভোট দিয়েছিলাম, কিন্তু তিনি ভোট নিয়ে সেখান থেকে তানার আর দেখা পাচ্ছি না।
2021 সালে তো ভাঙড় থেকে বিধায়ক ছিল নওশাদ সিদ্দিকী, তার থেকে কোনো উন্নয়ন পাচ্ছেন না আপনারা?
না, এখনো পর্যন্ত কোনো কিছু পাইনি। আমাদের বলেছে অনেকেই যারা আইএসএফ করে তাদেরই বলেছে, তাদের মিটিং নিয়ে সবসময় এ করেছে যে তোমাদের হসপিটাল করে দেবো, এটা করে দেবো, ওটা করে দেবো, শুধু আশা দিয়ে গেছে, কিন্তু এই পর্যন্ত আমাদের আইএসএফরা কোনো কিছু করিনি।
আসলে ওরা বিজেপির দালাল, ওই আব্বাস আর নওশাদ সিদ্দিকীর বিজেপির দালাল, ওই দালালগুলোর জন্য আজকে এই দেশে এত অশান্তি।
আর ওরা এখন ভাষণ দিচ্ছে এই করেঙ্গা ত্যান করেঙ্গা, দুর্গাপুর ছুটছে গরুর জন্য। আর এখানে মানে বাড়ির ধারে লোক মরে গেলে ওরা খোঁজ নিচ্ছে না। তাহলে এখনই বোঝা যাচ্ছে যে কতটা আইএসএফ ভালো আর কতটা টিএমসি ভালো। আসলে ওরা বিজেপির দালাল, ওই আব্বাস আর নওশাদ সিদ্দিকীর বিজেপির দালাল।
সত্যটা হয়তো খারাপ লাগবে আপনার,
ওই দালালগুলোর জন্য আজকে এই দেশে এত অশান্তি, আমাদের গ্রামে আগে এত অশান্তি ছিল না যতটা অশান্তি এখন শুরু হয়েছে।
ভাঙড় থেকে আইএসএফ এর পুরো নাম নিশানা ও দুটোই মিটে যাবে সব।
এই কথাটা কিন্তু 100% সত্য কথা। ভাঙড়ে যত মানুষ বিপদমুখী, এই সব কিছুর মেন কারণ আব্বাস আর নওশাদ।
2021 সালে নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে জিতে বিধায়ক হয়েছেন, আপনারা তার কাছ থেকে কি কি উন্নয়ন পেয়েছেন?
এলাকার কোনো কাজই পায়নি।
নওশাদ সিদ্দিকী জেতার আগে যে একাধিক প্রতিশ্রুতি দিয়েছিল ভাঙড়ে হসপিটাল করবে, রাস্তাঘাট করবে, আলো লাগাবে,
না, সে তো কিছু করতে পারেনি।
কোনো কাজ পাইনি।
2021 সালে নওশাদ সিদ্দিকী তো ভাঙড় থেকে জিতলো, আপনারা কি কি উন্নয়ন পেয়েছেন?
কোনো উন্নয়ন পায়নি, কিন্তু একটা টুপি মাথা দিয়ে হাতে কলম টলম দিয়ে বিরাট ভাঙতাবাজি দিয়ে এই ভোটটা মানে আর গদিতে বসে আছে। এখানকার মানুষ কি করছে না করছে একবারও ফিরে তাকায় না। দেখেন।
উন্নয়ন করা তো দূরের কথা, উন্নয়নে জিরো, কিছুই করেননি, একদম বেকার।
উন্নয়নের জিরো।
ভোটটাই আমাদের বৃথা হয়ে গেছে। এলাকার উন্নয়নে জিরো, উন্নয়ন তো করেইনি, বরঞ্চ উন্নয়নের পরিবর্তে আমাদের মধ্যে অশান্তি, বিশৃঙ্খলা এই সমস্তগুলোকে আরো বাড়িয়ে দিয়ে গেছে। হ্যাঁ, আমরা এখন সেই জ্বালায় জ্বলছি। আমরা ভাবছি যে ভোটটা দিয়ে কি ভুল করেছি। আমরা যখন ভোট দিয়েছিলাম আমাদেরকে বোকা বানানো হয়েছিল, ভুল বোঝানো হয়েছিল। আমরা পীরজাদা ভেবে, আমরা ধর্মের ভিত্তিতে আমরা আমাদেরকে ভোটটা নিয়েছিল, কিন্তু আমরা ভেবেছিলাম যে ভোট নিচ্ছে একটা পীরজাদা, হ্যাঁ হিসাবে আমরা বিশ্বাস করে নিয়েছিলাম অন্তর দিয়ে। সমস্ত ভাঙড়ের মানুষ আমরা এক হয়ে আমরা তৃণমূলের বিরুদ্ধে গিয়ে আমরা ভোটটা দিয়ে নওশাদকে জিতিয়েছিলাম। জেতার পরে আমরা কি দেখলাম? একদম জিরো, উন্নয়নের তো কোনো নেই, নামগন্ধ নেই। হ্যাঁ, এমনকি সাধারণ একটা সার্টিফিকেট দিতে গেলে এমএলএ তাও ওনার টিকি পাওয়া যায় না, দেখা পাওয়া যায় না।
উন্নয়ন করার ক্ষমতা আপনার নেই আমরা জানি, কিন্তু আপনি কি কি কাজ করবেন বলে প্রপোজাল দিয়েছেন, সেই প্রপোজালগুলো যদি একবার দেখাতে পারেন আমরা খুশি হতাম। ঘটনা হচ্ছে উনি একজন অপদার্থ, মাদুলি বিক্রি করা ছাড়া ওনার কোনো কাজ নেই।
এটা কিন্তু খুব ভাইটাল কথা।
উনি মাঝে মাঝে আসেন, দেখবেন পাড়ায় পাড়ায় ঘুরে মাদুলি বিক্রি করেন।
যে ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখালাম এর ভিতরে অধিকাংশ মানুষ আইএসএফ কে ভোট দিয়েছিল, এবং যাদেরকে আপনারা ভিডিওতে দেখলেন তারা সবাই ভোটার। কিন্তু আইএসএফ এর এই যে মিছিলটা আপনারা দেখছেন, এই মিছিলটায় কতজন ভোটার আছে আপনাদের দেখে মনে হয়? এবারে এদের আসল পরিচয়টা আমি দিয়ে দিচ্ছি। এদের পরিচয় কি আর এরা কতটা শিক্ষিত। মূর্খের আসল পরিচয়। বিয়ে করতে গেছে, নামাজ পড়তে যায় না, কি করছে দেখো, সে পিছন দিয়ে একজন লাথি মেরে নামাজ পড়াচ্ছে ওকে। ওই দেখো, আলহামদুলিল্লাহ ভাই, ওই দেখো, ওই দেখো, আহা হা আহ।
আবার হাসছে। এটাই এদের আসল পরিচয়। নামাজ কালাম নেই, শিক্ষার দিকে কোনো ধ্যান নেই, খালি জান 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 করে চেঁচালে হবে? যখন বিয়ে করতে যাবে এইভাবে, যদি ইমাম সাহেব হট করে বলে ফেলে যে আপনি নামাজি হালাতে বসেন, আপনি নামাজ পড়তেই জানেন না, তো নামাজি হালাতে কিভাবে বসতে হয় সেটা আপনি কিভাবে জানবেন? ভিডিওতে আপনারা দেখলেন যে ওকে মাথায় হাত দিয়ে সেজদাতে পাঠানো হচ্ছে জোর করে, আরে ওকে লাথি মেরে ওখান থেকে তাড়িয়ে দাও। আর মেয়েটা যে ধরনের সেজদা করছে, ইনশাআল্লাহ দুটোই একই ক্যাটেগরির মাল। শিক্ষা যদি না থাকে তাহলে দাঁত বার করে হাসলে হয় না যে কোনো জায়গায়, আর যে কোনো জায়গায় গলা চেঁচিয়ে চেল্লালে হয় না। নবীর মেম্বারে উঠে নবীর মেম্বার কাঁপিয়ে ফেলছে, স্টেজ ভেঙে ফেলছে, সবকিছু কিসের আশায়? পলিটিক্যাল পাওয়ারের আশায়। করছে কারা? পীরজাদা নামে কিছু বাঁদর পরিচিত আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তারা, আর তাদেরই ভক্ত হয়ে এরা স্লোগান দিচ্ছে মমতা ব্যানার্জির কি একটা নেই আর চামড়া তুলে নেবে। আমার রিকোয়েস্ট, সর্বপ্রথম আপনারা একটু শিক্ষা অর্জন করার চেষ্টা করেন, তারপরে ভালো মন্দ আপনারা বুঝতে পারবেন। যে ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখালাম, এই সকল ভিডিওই কিন্তু কম বেশি আইএসএফ এর লোক আছে, যারা আইএসএফ কে ভোট দিয়েছিল, তারাই আবার গুণগান গাচ্ছে টিএমসি সরকারের। সেইগুলোকে আমি এই কারণে কেটে দিয়েছি যাতে আপনারা আবার আমাকে টিএমসির দালাল না বলেন। আমি কারোর প্রশংসা শোনাতে চাই না, কিন্তু যেগুলো ভুল আমি সেগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। যদি আমার কারো প্রশংসা করতে হয় তাহলে আমি প্রশংসা করব আমার রবের, কোনো পলিটিক্যাল পার্টির না। কিন্তু তারা যে কাজগুলো করছে সেগুলো আমাদের সমাজে তুলে ধরা দরকার। আপনাদের কাছে অনুরোধ ভাই আমার, যদি মুসলিম হয়ে থাকেন তাহলে একটু শিক্ষা অর্জন করার চেষ্টা করেন, এটাই আপনাদের কাছে বেটার অপশান। আপনার দুনিয়াও ভালো হবে, আখেরাতও ভালো হবে।